নতুন নিয়ম স্থাপিত হওয়ার বিষয়ে একজন নবী ৭০০ খ্রিস্টপূর্বাব্দে, অর্থাৎ আজ থেকে প্রায় ২৭০০ বছর আগে একটা ভবিষ্যদ্বাণী রেখে গিয়েছিলেন।
새 언약의 등장에 대해서 주전 약 700년 전에 선지자니까 지금으로부터 2700년 전에 오늘날 이 시대 우리들에게 전달해 주기 위해서 이런 예언을 남겼습니다.
এটা নতুন নিয়মের বিষয়ে আমাদের আলোকিত করার জন্য ছিল।
2000년 동안 숨겨온 비밀이라고 한다면 그건 값으로 형언할 수가 없습니다.
এটা হল ২০০০ বছর ধরে লুকানো একটা রহস্য। এইভাবে এটা এমন কিছু যার আমরা মূল্য দিতে পারব না।
예레미야 31장 31절.
আসুন আমরা যিরমিয় ৩১ অধ্যায় ৩১ পদে যাই।
나 여호와가 말하노라.
সদাপ্রভু বলেন, দেখো, এমন সময় আসিতেছে যে সময়ে আমি, তিনি কি করবেন, ইস্রায়েল কুলের ও যিহুদা কুলের সহিত এক নূতন নিয়ম স্থির করিব।
보라 날이 이르리니 내가 이스라엘 집과 유다 집에 뭘 세우신다고요? 새 언약을 하나님께서 만드시겠다고 했습니다.
যদি এটা ঈশ্বরের কার্য হয়, তাহলে এটা হল সবথেকে শ্রেষ্ঠ শিল্পকার্য।
하나님이 만든 작품이라면 이건 명품 중에 명품입니다.
এটা কি যা ঈশ্বর নিজে স্থাপন করেছিলেন যখন তিনি শরীর ধারণ করে এই পৃথিবীতে এসেছিলেন?
하나님께서 친히 오셔서 지으시고 친히 오셔서 깎으시고 다듬으셔서 세워놓으신 뭡니까?
এটা হল নতুন নিয়ম।
새 언약입니다. 날이 이르면 내가 직접 가서 세우겠다, 직접 만들겠다고 했습니다.
ঈশ্বর ঘোষণা করেছিলেন, সেই দিন আসছে যখন আমি নূতন নিয়ম স্থাপন করব। ৩২ পদ।
32절입니다.
মিশর দেশ হইতে তাহাদের পিতৃপুরুষদিগকে বাহির করিয়া আনিবার জন্য তাহাদের হস্তগ্রহণ করিবার দিনে আমি তাহাদের সহিত যে নিয়ম স্থির করিয়াছিলাম, সেই নিয়মানুসারে নয়।
나 여호와가 말하노라. 이 언약은 내가 그들의 열조의 손을 잡고 애굽 땅에서 인도하여 내던 날에 세운 것과 같이 아니할 것은 내가 그들의 남편이 되었어도 그들이 내 언약을 파하였으니 나 여호와가 말하노라.
আমি তাহাদের স্বামী হইলেও তাহারা আমার সেই নিয়ম লঙ্ঘন করিল, ইহা সদাপ্রভু কহেন। কিন্তু সেই সকল দিনের পর আমি ইস্রায়েল কুলের সহিত এই নিয়ম স্থির করিব, ইহা সদাপ্রভু কহেন।
그러나 그날 후에 내가 이스라엘 집에 세울 언약은 이러하니 곧 내가 나의 법을 그들의 속에 두며 그 마음에 기록하여 나는 그들의 하나님이 되고 그들은 내 백성이 될 것이니라 했습니다.
আমি তাহাদের অন্তরে আমার ব্যবস্থা দিব ও তাহাদের হৃদয়ে তাহা লিখিব, এবং আমি তাহাদের ঈশ্বর হইব ও তাহারা আমার প্রজা হইবে।
자, 이 새 언약 한 가지만 알더라도 하나님께서는 우리를 당신의 자녀로 당신의 백성으로 영원한 천국에 들어갈 수 있는 확실한 어떤 보증으로서 새 언약이라는 이 엄청난 작품을 우리들에게 만들어 주셨습니다.
নতুন নিয়মের দ্বারা ঈশ্বর আমাদের নিশ্চিত গ্যারান্টি দিয়েছেন যে আমরা হলাম তাঁর সন্তান এবং আমাদের তাঁর লোক হিসাবে অনন্ত স্বর্গরাজ্যে প্রবেশ করার অনুমতি দিয়েছেন। ঈশ্বর আমাদের নতুন নিয়ম নামক এরকম মহান কার্য প্রদান করেছেন।
그렇다면 이 새 언약에 대해서 왜 그토록 많은 세월 동안 많은 선지자들의 입을 통해서 예언하시고 새 언약이 있기 전 단계인 옛 언약이라는 그 과정 속에서 하나님께서 참 그 오랜 세월 동안에 얼마나 많이 그 언약의 중요성을 일깨워 주시고 가르침을 주셨습니까?
এইভাবে আমরা কি বুঝতে পারি না যে কেন ঈশ্বর এত দীর্ঘ সময় ধরে অনেক নবীদের দ্বারা নতুন নিয়মের বিষয়ে ভবিষ্যদ্বাণী করেছিলেন, এবং কেন নতুন নিয়ম স্থাপিত হওয়ার আগে পুরাতন নিয়মের সময় ঈশ্বর তাঁর লোকেদের অনবরত নিয়মের গুরুত্বের বিষয়ে শিক্ষা দিয়েছিলেন?
이것은 가치로 형언할 수가 없습니다.
কেউ এর মূল্য দিতে পারবে না।
수많은 그 양떼들, 수많은 소떼들, 수많은 짐승의 피를 흘리면서까지 언약의 그 중요성을 계속 거듭거듭 해오지 않았습니까?
অগণিত পশুর বলিদানের রক্ত ঝরানোর সময় ঈশ্বর কি বারংবার নিয়মের গুরুত্বের উপর জোর দেননি?
우리는 귀한 것을 갖고 있으면서도 이게 귀한가 귀하지 않은가 그걸 이제 모른다면 에서처럼 되어버립니다.
যদিও আমাদের কাছে মূল্যবান কিছু আছে, যদি আমরা এর মূল্য না জানি, তাহলে এসৌর মতো আমরা এটাকে মূল্যহীন বলে বিবেচনা করব।
가치 없는 것처럼 자꾸 생각해버립니다.
দয়া করে সাবধানে চিন্তা করুন, এর মূল্য কত?
이리 생각해 보십시오. 도대체 어느 정도의 가치가 있는 것일까? 하나님께서 친히 수천 년 전부터 선지자들을 통해서 예언하게 하시고 급기야 이 마지막 시대에 오셔서 이와 같이 유월절 새 언약 진리를 다시금 복구하시게 하시고 수천 년이라는 시간을 주시고 그걸 숙성시켜 오셨습니다.
হাজার হাজার বছর আগে নবীদের দ্বারা ঈশ্বর এই বিষয়ে ভবিষ্যদ্বাণী করেছিলেন। নতুন নিয়মের নিস্তার পর্বের সত্য পুনঃস্থাপন করার জন্য তিনি নিজেই শেষ যুগে এই পৃথিবীতে এসেছেন। তখন পর্যন্ত তিনি এই সত্যকে হাজার হাজার বছর পর্যন্ত ধরে রেখেছিলেন।
프랑스 백포도주는 100년짜리만 돼도 가치가 대단하다고 그러죠.
লোকেরা বলে যে ফ্রান্সের সাদা ওয়াইন ১০০ বছর বয়স হলে অনেক মূল্যবান হয়ে যায়, কিন্তু ঈশ্বর এটা হাজার হাজার বছর ধরে প্রস্তুত করেছিলেন।
근데 이건 수천 년을 거쳐서 하나님께서 준비하시고 마련하시고 예비하시고 이렇게 해서 드디어 오늘날 이 시대에 와서 완성시켜 놓으셨습니다.
অবশেষে ঈশ্বর এই যুগে তাঁর কার্য সম্পূর্ণ করেছেন। ভাই ও বোনেরা, যদিও আপনারা এই কাজের সঠিক মূল্য না জানেন, এটা কখনোই মূল্যহীন বা তুচ্ছ কিছু নয়।
여러분들이 정확히 그 가치는 알지 못한다 할지라도 이것이 가치 없는 작품은 절대 아닙니다.
এটা কি সত্য নয়?
그렇지 않습니까?
এটা ঈশ্বরের দ্বারা তৈরি হয়েছে, যিনি আকাশ, পৃথিবী এবং সমগ্র ব্রহ্মাণ্ডের সৃষ্টিকর্তা।
천지를 지으시고 우주를 지으신 하나님 손에 의해서 만들어진 빚어졌습니다.
এই সত্যের বিধি মানুষের দ্বারা তৈরি হয়নি।
사람에 의해서 만들어진 진리 제도가 아니라는 것입니다.